Belly fat তোমার কিছুতেই কমছে না, বাড়িতে বসে আছো, জিমে যাওয়ার সময় নেই, তো আজকে আসো আমার সাথে এই সাতটা ওয়ার্কআউট করো, দেখবে তোমাদের বেলি ফ্যাট, এই যে দেখছো এই upper belly fat, lower belly fat, এই মামি পাও যেটা কিনা সামনের দিকে ঝুলে থাকে, ইভেন এই যে সাইডের যে বেলি ফ্যাট যেটা কিনা প্রচন্ডভাবে এদিকে একটা টায়ারের মতো বেরিয়ে থাকে, even arm fat, thigh fat, hip fat, এগুলো সব তোমাদের কমে যাবে মাত্র সাত দিনে। আমার সাথে এই সাতটা ওয়ার্কআউট করো, দেখবে তোমরা তোমাদের বেলি ফ্যাট থেকে একদম মুক্তি পাবে। তো আসো আমার সাথে আজকে ওয়ার্কআউটটা করো। তো ওখানে বসে না থেকে তো ওখান থেকে উঠে এসে আমার সাথে ওয়ার্কআউটটা করো। আর হ্যাঁ, আমার সাথে করতে থাকো, কিন্তু রোজ তোমাকে কিন্তু এটা করতে হবে। আর তার সাথে আমি এইখানে কিছু কিছু টিপস দেবো যেগুলো তুমি যদি মেনটেন করো তাহলে তোমাদের ওয়েট লস জার্নিতে আরো আরো হেল্প হবে আর আরো ফাস্ট হবে। তো চলো শুরু করি, আসো আমার সাথে। তো ফার্স্ট ওয়ার্কআউট কি করবো? ফার্স্ট ওয়ার্কআউট করবো এখানে, সেটা কিনা হচ্ছে এই আপার বেলি ফ্যাটের জন্য, ঠিক আছে? তার আগে চলো চুলটা বেঁধে নিই আমি একটু, তোমরা তোমাদের কিন্তু হেয়ার টাই করে নেবে। আমার ক্লিপ কোথায়? এই পেয়েছি ক্লিপ। তো চলো, তো ফার্স্ট কি করব? ফার্স্ট করবো হাতটা আমি ওপরে রাখবো এখানে, ঠিক আছে? দুটো হাত ওপরে রাখবো আর দুটো পায়ের মধ্যে একটু গ্যাপ রাখবো। তো এখানে আমি কিন্তু একটা করে সেট দেখাবো, তোমরা কিন্তু বাড়িতে কিন্তু চারটে সেট করবে। তো three two one, now start. One two three four five six seven eight nine ten ten nine eight seven. পাটাকে কিন্তু ওপরে তুলবে, নি লিফট করবে, এটাতে কিন্তু তোমাদের আপার বেলি ফ্যাট কমে যাবে। Five four three two one. তো এটা যখন করবে দেখবে এখানে টান পড়ছে একটু, এখানে একটু একটা বার্নি একটা ফিল হচ্ছে। এটা গেল তোমার হচ্ছে কি ফার্স্ট ওয়ার্কআউট, ঠিক আছে? ইন বিটুইন যদি টায়ার্ড লাগে তো একটু জাস্ট জল খেয়ে নেবে, ওকে। তো এবারে সেকেন্ড ওয়ার্কআউট, সেকেন্ড ওয়ার্কআউটটা কি করব? হাত এই মাথার পেছনে আমি হাত রাখবো, ঠিক আছে? এটা হবে হচ্ছে নি থেকে আমাদের, সরি নি থেকে এলবো টাচ। আমি একটু হয়তো ভুল দেখিয়েছি, সরি, ওটা ওটা হচ্ছে নি থেকে এলবো অবধি টাচ করব। তো কিভাবে করব? তো এই দেখো হাতটাকে লক করব জাস্ট এরম ভাবে, ঠিক আছে? লক দরকার নেই, জাস্ট এরম ভাবে একটা সাপোর্ট দেবে, একদম চেস্ট আপ করবে। এটাতে তোমাদের কিন্তু লোয়ার বেলি ফ্যাটটা, এই যে মামি পাও যেটা বেরিয়ে সামনের দিকে ঝুলে থাকে, এটাতে অনেক হেল্প হবে। তো আসো করি আমার সাথে, চলো আসো আমরা করি একসাথে। তো three two one start. One two three four five six seven eight nine ten ten nine eight seven six five four three two one. এই যে দেখছো এটা আমি করছি, অনেকে একটা ভুল করে, এরকম সামনের দিকে এরকম করে ঝুঁকে যায়। তো সামনের দিকে ঝুঁকবে না, তোমাকে নিটাকে ওপরে লিফট করতে হবে, এই এরকম তুলবে, তবেই কিন্তু এই লোয়ার বেলি ফ্যাটে একটা প্রেশার পড়বে। তো সেটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। ওয়ান টু, এই তো আমার সাথে করো, four five six seven eight nine ten. এটাকেও তোমরা চারটে সেট করবে। আমি জাস্ট একটা সেট দেখিয়েছি। একটা সেট মানে টুয়েলভ রেপিটেশনস, মানে বারো বার, মানে বারোটা টাইমস। ওকে, আচ্ছা ঠিক আছে, এটা আমি দেখালাম। এটাতেও তোমাদের লোয়ার বেলি ফ্যাটের জন্য ভীষণ উপকারী। তিন নম্বর তিন নম্বর ওয়ার্কআউটটা কি? এটাও একদম করবে, একদম নিটাকে লিফট করবে ওপরে। তো দেখো কি করব, দুটো হাতকে, এটাও হচ্ছে তোমাদের পুরো একদম এই সাইডটাও কাজ করবে আর এই আপার স্টামাকটাকে তোমার অনেকটা স্ট্রং করবে, ঠিক আছে? তো এবার দেখো এখানে দুটো হাতকে রাখবে, এবার যখন হাত রাখবে দুটো সাইডে, দুটো পায়ের মধ্যে গ্যাপ রাখবে, দেন থাইয়ের নিচে আমরা ক্ল্যাপ করব। চলো three two one start. One two three four five six seven eight nine ten. যদি ক্ল্যাপ করতে না পারো কোনো ব্যাপার না, এরকম ভাবে একটু টাচ করলেই হবে। এটা মাথায় রাখবে যে প্রথম দিন হয়তো যদি ক্ল্যাপ করতে নাও পারো, সাত দিনের মাথায় দেখবে তোমাদের হাত ঠিক এখানে পৌঁছে গেছে। এটা যখন করবে দেখবে তোমাদের লোয়ার বেলিতে একটা প্রেশার পড়ছে, ঠিক আছে? এইটা এরকম ভাবে করবে। তো এটাও চারটে সেট হয়ে গেল। তো এখন আমি তিনটে দেখিয়েছি, আমি বলছিলাম যে সাতটা ওয়ার্কআউট সেভেন ডেজ করবে, একদম ম্যাজিক্যাল রেজাল্ট পাবে। ইন বিটুইন যদি মনে হয় যে তুমি একটু হাঁপিয়ে যাচ্ছ বা একটু ব্রিথলেস লাগছে, কি করবে, এখানে নিটা হোল্ড করবে, ঠিক আছে? নিতে হোল্ড করবে, জোরে নিঃশ্বাস নেবে, ইনহেল অ্যান্ড এক্সহেল, আবার ইনহেল এক্সহেল, ইনহেল এক্সহেল, এরকমভাবে থ্রো করবে, ছবার করবে, দেখবে একদম নর্মাল হয়ে গেছো। তো এটা একটা স্মল টেকনিক তোমাদের বললাম, করতে করতে যদি টায়ার্ড হয়ে যাও। আচ্ছা, এইবারে এই যে সাইড বেলি ফ্যাটটা, যেটা কিনা একদম টায়ারের মতো ঝুলে থাকে, তো এটার জন্য কি করবে? অনেক সময় দেখো না বসতে গেলে একটু এখানটা ঝুলে যায়, তো এখান থেকে এইটাকে কিভাবে কমাবে?
আচ্ছা, তো এটার জন্য তোমাদের কি করতে হবে, দুটো হাত সাইডে রাখবে আর দুটো পায়ের মধ্যে গ্যাপ রাখবে বা একটা হাতকে কোমরে রাখবে। চেস্ট আপ, মানে চেস্টটাকে ফরওয়ার্ড একটু সামনের দিকে তুলে রাখবে, এরকম ঝুঁকে যাবে না, একটু চেস্ট আপ রাখবে। Then one two three four five six seven eight nine ten. এবারে এই সাইডে সেম ভাবে, এটা তোমাদের সাইডের বেলি ফ্যাটটাকে কমাতে অনেকটা হেল্প করবে। One two three four five six seven eight nine ten. যখন টেন অবধি করবে তখনই দেখবে পায়ের মধ্যে, এই দুটো পায়ের মধ্যে অনেকটা টান পড়ছে, আর এখানেও দেখবে অনেকটা বার্নিং একটা ফিল, একটা বার্নিং পেন টাইপের হতে পারে, বাট পেন নিয়ে ভাববে না, এই পেনটাকে এনজয় করো, এতেই কিন্তু তোমাদের ফ্যাট লস হতে তাড়াতাড়ি হেল্প করবে। আচ্ছা, তো হয়ে গেল পাঁচটা ওয়ার্কআউট আমি দেখিয়ে দিয়েছি। আবার বলছি, যেটা আমি দেখালাম সেটা কিন্তু তোমাদের চারটে করে সেট করতে হবে। আচ্ছা, একটা ছোট্ট টিপস দিচ্ছি আজকে, ঘুম থেকে উঠে কি খাবে। ঘুম থেকে উঠে খাবে বলতে একদম এমটি স্টামাকে, এটা তোমাদের ওয়েট লস জার্নিতে অনেকটা হেল্প করবে। তো কি খাবে, ফার্স্টে বলি, এক চামচ জিরে, এক চামচ মৌরি। জিরে মৌরিটাকে একদম দু গ্লাস জলে ফুটিয়ে সেটাকে এক গ্লাস করবে, পনেরো মিনিট ফোটাবে জলে, এক গ্লাস করবে, হয়ে গেল। ওটাকে একদম ছেঁকে পুরো ওয়ার্ম অবস্থায় ওটাকে খেয়ে নেবে। আরেকটা বলছি অল্টারনেট ওয়েতে, রোজ রোজ তো এটা খাওয়া যায় না, একটু কম একটু মনোটোনাস লাগে, ভীষণ একঘেয়ে লাগে, তো সেই জন্য চেঞ্জ করে দিচ্ছি। আরেকটাও বলছি, আমলা পাওয়া যায়, যেটাতে কিনা প্রচণ্ড উপকারী আমাদের শরীরের জন্য। আমলা নেবে, আমলা একটা বা দুটো আমলা একটু গ্রাইন্ডারে ওটাকে পেস্ট করে নেবে, দিয়ে ওটাকে পুরো স্টেন করে একদম উষ্ণ গরম জল ওটাকে ড্রিঙ্ক করবে। আর ওটা যদি একদম ওরমভাবে ড্রিঙ্ক করতে না পারো, সামান্য একটু হানি মিক্স করে ওটা খেয়ে নেবে। তো অল্টারনেট ওয়েতে দুটো বললাম, এই দুটো করতে করতে চলো দেখি এবারে আমরা করবো হচ্ছে নেক্সট। আচ্ছা, তারপরে আমি কিন্তু বলবো খাবার নিয়ে। এবারে খাবে কি, সকালবেলা চেষ্টা করবে একটু প্রোটিন বেস একটু ব্রেকফাস্ট রাখতে। একটু এগ হোয়াইট হতে পারে, এগ হোয়াইটের মধ্যে তুমি দুটো কি দুটো এগ হোয়াইট নেবে, একটা ব্রেড আর একটু তোমার একটু ফ্রুটস রাখবে, পাপায়া রাখবে, আর হচ্ছে কি অন্য। আর তোমাকে লাঞ্চেও আমি বলবো কি, ডিনারেও বলবো কি, তার জন্য আমার সঙ্গে আর একটু থাকো। আর এই যে ওয়ার্কআউটটা আমি এখন দেখাবো, এটা হচ্ছে ফুল ফ্যাট তোমার বডি থেকে। এই যে দেখছো চেস্ট ফ্যাট, তোমার এই লোয়ার বেলি ফ্যাট, এই মামি পাউচ নিয়ে যেটা কিনা সবাই প্রচন্ড একদম মানে ভীষণভাবে সমস্যায় ভোগে, যে এইটাকে কিভাবে কমাবে। তো দেখো এই যে ওয়ার্কআউটটা আমি এখন দেখাবো, তো এটাতে কি করবে, এটাতে তোমরা কি করবে, একদম সাইড ভাবে আবার এখানে দেখো, এটাতেও কিন্তু সাইড বেলি ফ্যাট কমবে তোমার এটাতে, বা এখানে তোমার থাইয়েরও অনেক কাজ আছে। এবার দেখো এখানে হাত রাখবে অ্যান্ড হাত রেখে one two three four five six seven eight, এটা যখন করবে দেখবে এখানে একটা টান আসবে। তো আস্তে আস্তে করবে, দেখবে ফল তোমরা ঠিক পাবেই যদি রেগুলার করো আমার সাথে। এটা গেল টেন। আবার এই সাইডে করবো one two three four five six seven eight nine ten. এটাকেও পুরো চারটে সেট, ঠিক আছে? এই চারটে সেট করবে। আচ্ছা, আবার বলবো, এবারে তোমাদের বলবো হচ্ছে, এবারে আরেকটা টিপস দিচ্ছি। লাঞ্চে লাঞ্চে ডিনার এই দুটো মিলের খাওয়ার আগে কি করবে, তিরিশ মিনিট আগে লাঞ্চ হোক বা ডিনার হোক, তিরিশ মিনিট আগে এক চামচ চিয়া সিডসকে জলে সোক করবে, সেটাকে তিরিশ মিনিট সোক হতে দেবে। তারপরে লাঞ্চ বা ডিনারের তিরিশ মিনিট আগে যখন দেখবে ওই চিয়া সিডসটা একটু জেলি ফর্ম হয়ে গেছে, ওই জলটাকে পুরোপুরি খেয়ে নেবে। পারলে ওর সাথে একটু লেবু স্কুইজ করে দিতে পারো, তাহলে একটু ভালো হয়। আর ওরা ওটাকে জাস্ট তিরিশ মিনিট আগে খেয়ে নেবে, কিন্তু চিয়া সিডটাকে অবশ্যই তিরিশ মিনিট ধরে আগে ওটাকে জলে ভেজাবে। যখন দেখবে জেলি ফর্ম হয়ে গেছে তখনই কিন্তু ওটাকে কনজিউম করবে ওই জল দিয়ে, ঠিক আছে? এটা একটা বললাম, এটা অবশ্যই মেনটেন করবে। আচ্ছা, তারপরে হচ্ছে কি টাইমে কিন্তু খাবে, এটা কিন্তু মেন, একটু টাইমে খাবে। আমি জানি তোমরা অনেকেই বিজি, অফিস করো, বাড়িতে প্রচুর কমিটমেন্ট থাকে, সবসময় হয়তো হয়ে ওঠে না, আমারও হয়ে ওঠে না অনেক সময়, আমি নিজে বলছি। কিন্তু আমি সবসময় চেষ্টা করি যদি আমার টাইম থাকে, ধরে নাও দুপুরবেলা আমি যদি একটাই লাঞ্চ করি, সেটা আমার একটা দিনই করি, সেটা হয়তো কখনো আমার কাজের জন্য ওয়ান থার্টি হয়ে যায়, বাট সেটা তার থেকে বেশি, বাট আধ ঘন্টা এদিক ওদিক হতেই পারে, বাট চেষ্টা করবে টাইমে খাওয়ার, ঠিক আছে? এটা মেনটেন করবে। আচ্ছা, এবারে চলো, এবারে হচ্ছে করবো হচ্ছে এই থাই ফ্যাটটাকে কিভাবে কমে। কেন থাই ফ্যাট দেখবে যখন জিন্স টিন্স পরছো বা এখান দিয়ে একটা পুরো ফ্যাট বেরিয়ে আসে, ভীষণ বাজে লাগে দেখতে, অনেকে আনকমফোর্টেবল ফিল করে। তো এই ফ্যাটটাকে কিভাবে কমাবে? তো ফার্স্ট হচ্ছে কি, দুটো পায়ের মধ্যে গ্যাপ রাখবে, হাত এরম ভাবে রাখবে, দেন ওয়ান, ঠিক আছে, টু, থ্রি, এরকম যখন করবে, অনেকের হয়তো মনে হতে পারে আমার হাঁটুতে লাগছে, কিন্তু হাঁটুতে লাগার এটা কথা নয়, যদি ঠিক পশ্চারে এটা করো তো। এটা যখন তুমি করবে, মনে করবে যে তোমরা একটা চেয়ারে বসছো। যখন চেয়ারে বসবে, জাস্ট ভাববে পেছনে একটা চেয়ার আছে, আমাকে এই চেয়ারে বসতে হবে।
And inhale and exhale, inhale and exhale, ঠিক আছে? এইবারে এইটা গেল হচ্ছে, এটাকেও একদম চারটে সেট করে করবে। নেক্সট অ্যান্ড লাস্ট, লাস্ট হচ্ছে যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, বাট এটার মাঝে বলবো যে লাঞ্চ অ্যান্ড ডিনারে কি নেবে। লাঞ্চে তোমরা যাই খাও না কেন, খাবারে জাস্ট পোর্শনটাকে কমিয়ে দেবে, ডাল ইনক্লুড করো, ভেজিটেবলস ইনক্লুড করো, দই আর স্যালাড ইনক্লুড করো। আর যারা ভেজিটেবল, যারা একটু ভেজিটেবল খেতে ভালোবাসো তারা তো একদম প্লাস পয়েন্টে আছো, তো ওখানে ভেজিটেবলস অ্যাড করবে, প্লাস পনির যদি চাও তো যারা ভেজিটেরিয়ান তারা পনিরও অ্যাড করতে পারো, ঠিক আছে? আর ইন বিটুইন বিকেলবেলা, যেটাতে গিয়ে কিনা আমাদের সব কিছু ওখানেই শেষ হয়ে যায়, বিকেলবেলা এলেই মনে হয় একটু ভাজা ভুজি এটা ওটা খাই, সেটাকে না খেয়ে, কারণ দেখো তুমি এত ওয়ার্কআউট করছো, এত কষ্ট করছো, এটার তো একটা তো ভালো ফল তো পেতেই হবে, তাই না? ভালো ফল পাবে, কিন্তু এই বিকেলবেলা সমস্ত ভাজাভুজি ক্রস কেটে দিয়ে কি করবে, খাকড়া খাবে। খাকড়া যে কোনো সুপার মার্কেটে পাওয়া যায়, যে কোনো অনলাইনে স্টোরে খাকড়া লিখলেই পেয়ে যাবে। আমি নিজে খাকড়া খাই, ইভিনিং হলে আমি খাকড়া আর ব্ল্যাক টি খাই, তাও উইদাউট সুগার। আচ্ছা ঠিক আছে। আর হচ্ছে কি, খাকড়া যদি না খেতে ইচ্ছে করে তো রোস্টেড ছোলা, রোস্টেড ছোলা ওটা তো তোমরা সবাই পাবেই, ওটাকে আমি তোমাদের সাবস্টিটিউট বললাম। তো এগুলো হচ্ছে ইভিনিং স্ন্যাক্সে একটু মুখটাকে এগুলো দিয়ে খাবে। লাস্ট ওয়ান, এটাও তোমরা করবো। এটা আমি জাস্ট দুদিক থেকে দেখাবো, সামনে থেকে দেখাচ্ছি, সাইড থেকে দেখাচ্ছি। সামনে থেকে কি করবে, দুটো পায়ের মধ্যে গ্যাপ রাখবে। আবার বলছি, যদি হাঁপিয়ে যাও জল, জল মানে কিন্তু একদম ঢকঢক করে পুরো এক গ্লাস খেয়ে নেবে না, একদম স্মল সিপ একটা, জাস্ট গলাটাকে ভেজানোর জন্য। চলো আমার সাথে এটা করো। এবারে দুটো পায়ের মধ্যে গ্যাপ রাখবে। আর তোমাদের কোনো রকম কিছু কোশ্চেন থাকলে প্লিজ আমি রিকোয়েস্ট করছি আমাকে কমেন্ট বিলো, আমাকে কমেন্ট করো, আমি তোমাদের সব কোশ্চেনের আনসার দেবো। তোমাদের যা যা এনকোয়ারি আছে আমাকে কমেন্ট করো। কোথাও কিছু স্টাক হলে I am always here, আমাকে প্লিজ কমেন্ট করো, ঠিক আছে? আচ্ছা চলো নেক্সট হচ্ছে, এটা তো তোমাদের থাই ফ্যাটটা কমে যাবে অনেকটাই, কিন্তু যদি রোজ করো তবে, আর যা যা আমি বললাম সেই টিপস মেনটেন করে। Three two one, then one two three four five six seven eight nine ten. এটা যখন করবে পায়ের মধ্যে একটা বার্নিং একটা ফিল হবে, এটাতে দেখবে তোমাদের আর্ম ফ্যাটও অনেকটা কমে যাবে। এই দেখালাম ফ্রন্টে, সাইডে দেখে নাও এটা কেমন ভাবে করবে।
আমার এই চুলের জন্য ভীষণ গরম লাগে মাঝে মাঝে, তোমরা চুল বেঁধে করবে, আর যাদের শর্ট হেয়ার তাদের তো কোনো ব্যাপারই নয়। চলো থ্রি টু ওয়ান, দুটো পায়ের মধ্যে গ্যাপ রাখবে, হাত straight, then one two three four five six seven, almost there, eight nine and ten. এখানে একটা বার্নিং একটা ফিল হবে, বাট ট্রাস্ট মি, যদি করো তো থাই যে ফ্যাট পুরোপুরি কমে যাবে। আচ্ছা, আর আমার এই ধরনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে এটাকে লাইক করো আর শেয়ার করো তোমাদের ফ্রেন্ডদের সাথে, আর Subscribe করতে ভুলো না, যাতে আমার কামিং ভিডিওগুলো তোমরা আপডেট পাও। আচ্ছা, পরের ভিডিওতে আমি তোমাদের আরো ভালো ভালো টিপস দেবো। আর যা যা বলেছি, জল three litre, sleep eight hours, খাবার পোর্শন কমিয়ে দাও, যা যা টিপস দিয়েছি এগুলোকে মেনটেন করো, ভালো থাকো, সুস্থ থাকো, হেলদি থাকো। আর এই সাত দিন এইটাকে পুরো রেগুলার করো, যা যা ভাবে বলেছি করো, তোমরা ভিজিবল রেজাল্ট দেখতে পাবে। Bye bye, take care.